আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দিব ইনস্টাগ্রামে অনলাইন থাকা সত্ত্বেও নিজেকে অফলাইন কিভাবে দেখাবেন। মানে ধরুন আপনি ইনস্টাগ্রাম ব্যবহার করছেন, কিন্তু যখন আপনি অনলাইনে থাকেন তখন অ্যাক্টিভ স্ট্যাটাস আর সেই গ্রিন ডটটা দেখা যায়, আর সেটা দেখে আপনার ফ্রেন্ডসরা বুঝে যায় যে আপনি সেই মুহূর্তে ইনস্টাগ্রামে অনলাইন আছেন। কিন্তু অনেক সময় আমরা চাই না অন্যেরা জানুক যে আমরা ইনস্টাগ্রামে অনলাইন রয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো যে আপনি ইনস্টাগ্রামে অনলাইন থাকা সত্ত্বেও নিজেকে অফলাইন কিভাবে দেখাবেন। এই সেটিংটা যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে করতে চাইছেন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই ছোট্ট এবং একদম সিম্পল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই এই সেটিংটি করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এই সেটিংটি করার জন্য আপনি আপনার ফোন থেকে এই ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর নিচে আপনি আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল অপশানটি পাবেন। এই প্রোফাইল অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজে উপরে থ্রি লাইন বা থ্রি বার্স দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। যদি কোনো কারণে এই থ্রি লাইন অপশানটি শো না করে সেই ক্ষেত্রে এই পেজে একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর উপরে থ্রি লাইন অপশানটি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজে একটু নিচের দিকে আসবেন। এই পেজে একটু নিচে এলে একটি অপশান দেখতে পাবেন, মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস নামে একটি অপশান পাবেন। এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটি অপশান পাবেন who can see your online, এর নিচে একটি অপশান পাবেন শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখবেন যে আপনার ইনস্টাগ্রামে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস অপশানটা অন করা আছে। আপনাদের শুধু এটাকে অফ করে দিতে হবে। যখন আপনারা এটাকে অফ করে দেবেন তারপর থেকে আপনার ইনস্টাগ্রামে অ্যাক্টিভ স্ট্যাটাস গ্রিন ডট কিছুই আর দেখা যাবে না। মানে আপনি অনলাইনে থাকবেন কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে রয়েছেন। তো ফ্রেন্ডস, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে দিই, আপনি যদি আপনার নিজের শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস অফ করেন তাহলে কিন্তু আপনিও অন্য কোনো ফ্রেন্ডস অনলাইনে আছে কিনা সেটাও দেখতে পারবেন না। মানে এই সেটিংটি দুই দিক থেকেই কাজ করে। নিজেরটা অফ করলে অন্যদেরটাও অফ হয়ে যাবে, অন্যদেরটা দেখতে চাইলে নিজেরটা অন রাখতে হবে। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে পরের আরেকটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।